Welcome. এই চলতি দু হাজার পঁচিশের যে SLST নিয়োগ চলছে, এই নিয়োগে আপনি নিয়োগপ্রাপ্ত হলেও কিন্তু সেই নিয়োগটা আপনার অধিকারের মধ্যে পড়বে না, নির্ভর করবে কোর্টের রায়ের ওপরে। গতকাল কিন্তু হাইকোর্ট এটাই জানিয়েছে, এ বিষয়ে কমিশনকে, স্কুল সার্ভিস কমিশনকে একটা নোটিশ জারি করতে বলা হয়েছে। কি নোটিশ সেটা হয়তো আজকালের মধ্যে বেরিয়ে যাবে, যে এই যে নিয়োগ প্রক্রিয়াটা চলছে, এই নিয়োগটা আমি আপনি যে বা যারাই শিক্ষক বা শিক্ষিকা হিসেবে যোগদান করি না কেন, সেটা কিন্তু অধিকারের পর্যায়ে থাকবে না। যেহেতু কোর্টে বিচারাধীন অনেকগুলো বিষয় রয়েছে, নিয়োগ একত্রিশে ডিসেম্বর বা তার আগে পরে যাই হোক, তার মধ্যে যদি নিয়োগপ্রাপ্ত হয়েও যায় কেউ, কোর্টের অর্ডার যেদিকে যাবে পরবর্তীকালে সেটা কিন্তু সবাই মানতে বাধ্য থাকবে। এইটা কিন্তু নোটিশ আকারে থাকবে। ঘাবড়িয়ে যাব তাহলে না কি, এটা কি হতে পারে আমি সেটা নিয়েও আসছি। এর পূর্ব অভিজ্ঞতাও কিন্তু আগেও এরকম একবার দুবার হয়েছে, ফলে অতটাও আতঙ্কিত হওয়ার কিছু নেই। মোটামুটি রায়টা মেনলি এসছে কিন্তু দশ নম্বরের যে ব্যাপার তারই প্রেক্ষিতে এই বিষয়টা এসছে, কারা দশ পাচ্ছে কারা পাচ্ছে না। খুব স্বাভাবিকভাবেই আমরা জানি যে অভিজ্ঞতার দশ নম্বর একজন প্রার্থীকে অনেক দূর এগিয়ে দিচ্ছে। যারা দু হাজার ষোলোয় কোনো রকম দুর্নীতি না করে পেয়েছে, যাদের বিরুদ্ধে কোনো রকম দুর্নীতির প্রমাণ পাওয়া যায়নি, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা যদি দশ নম্বর পায়, কারো কোনোভাবেই আপত্তি থাকবার কথা নয়। কারো থাকলেও ব্যক্তিগতভাবে আমার নেই, এটা আমি প্রথম দিন থেকে ক্লিয়ার করেছি। কিন্তু অন্য যারা বিভিন্নভাবে, বহু আপনারা দেখেছেন ভেরিফিকেশনে বহু ভুয়ো এক্সপিরিয়েন্স বাদ গেছে, প্রায় ছ সাতশো ইতিমধ্যে মনে হয় বাদ চলে গেছে, তার চেয়ে অনেক বেশি সংখ্যক অনুপস্থিত। ওই ভাব খারাপ দেখে অনেকেই যাচ্ছে না। আমি মনে করি তাদের যাওয়াও উচিত নয় যাদের ঘাবলা আছে, বা প্রাথমিক বা অন্যান্য ক্ষেত্রের অভিজ্ঞতা যারা দেখিয়েছিলেন বা পার্শ্ব শিক্ষক বা অন্য কোনো কন্ট্রাকচুয়াল, তারা কিন্তু অনেকেরই যেমন বাতিল হচ্ছে, অনেকে আবার যাচ্ছেন না। যারা অন্য কোনো রকম স্থায়ী চাকরি করেন, আমার এটা একটা পরামর্শ বলতে পারেন, আপনি শিক্ষক মানে আমি শিক্ষক মানে আমরা সহকর্মী, যে যে বিদ্যালয়ে থাকেন, আমি মনে করি তাদের যদি ষোলোর প্যানেলের না হন, এই প্যানেলটার থেকে দূরে থাকাটাই সঠিক হবে সব দিক থেকে, বেকারদের কথা ভেবে হোক, নিজের কথা ভেবে হোক। কারণ এই প্যানেলটা পরবর্তীকালে ঈশ্বর না করুক যদি আবার কোনো সমস্যা হয়, আপনাকে কিন্তু আবার ভুগতে হবে, সেই সমস্যার মধ্যে না থাকাই উচিত। আর বাকি দু হাজার ষোলোর যারা যোগ্য আছে বা অন্যান্য বেকার আছেন, মানে ফ্রেশার এক কথায়, তাদের তো কোনো উপায় নেই, তাদের তো একটা চাকরির প্রয়োজন, তারা আমরা চেষ্টা করবই, এটাই স্বাভাবিক। তাহলে এই রায়টা যে যেহেতু এই দশ নম্বর কারোর যদি এক্সপিরিয়েন্স বাদ যায়, সে কিন্তু অনেক দূরে ছিটকে চলে যেতে পারে। আজকে আমি দশ নম্বর এক্সপিরিয়েন্স নিয়ে আমি পেলাম, প্যানেলে আসলাম, চাকরিও করলাম, কিন্তু পরবর্তীকালে কোর্ট রায় দিল যে না, এই ধরনের দশ নম্বরটা থাকবে না, নবম দশমের যারা দশ নম্বর পেয়েছিলেন তারা একাদশ দ্বাদশে যাবে না। তাহলে কিন্তু আমি স্বাভাবিক দশ নম্বর কমে যাওয়া বা আট নম্বর কমে যাওয়া মানে আমি কিন্তু বহু শিক্ষার্থীর পেছনে প্যানেলে থাকার সম্ভাবনা খুব কম, দশ নম্বর চলে যাওয়ার কমে যাওয়ার পরে একজন প্রার্থীর খুব কম সংখ্যকেরই সে সম্ভাবনা আছে। তাহলে তিনি তো আবার কোর্টে যেতে পারেন যে না, আমি তো এই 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 চাকরি করার পরে গতকালকের বিশেষ করে যে রায়টা এসছে তারপরে তো হতেই পারে। তাই কোর্ট কিন্তু আগেই সতর্ক করে দিচ্ছে এসএসসি কে যে একটি নোটিশ দিয়ে দেওয়া হোক যে এই প্রেক্ষিতে চাকরি পেলেও তার ভবিষ্যৎ কিন্তু নির্ভর করবে হাইকোর্টের পরবর্তী রায় কি হবে, যেদিকে রায় যাবে সেইটা কিন্তু সবাইকে মেনে নেবে। আমি আমি চাকরি পেয়ে গেছি, শিক্ষক বা শিক্ষিকা হিসেবে যোগদান করেছি, মানে এটা আমার রাইট বা অধিকারের মধ্যে চলে গেছে, সেইটা কিন্তু নাকচ করা হয়েছে। এমনও হয়তো হতে পারে, দেখতে পারবেন যদি নিয়োগ পর্যন্ত এই মামলার নিষ্পত্তি না হয়, হয়তো আপনাকে যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা বা রেকমেন্ড লেটারটা দেওয়া হবে তার নিচেও কিন্তু লেখা লেখা থাকতে পারে যে কোর্টের এই কেসের ইয়েতে অনারেবল হাইকোর্টের নির্দেশ অনুযায়ী এটা একটা নোট দিয়ে দিল নিচে যে এই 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 যদি এই নিয়োগটা কোনো কারণে হাইকোর্ট যেদিকে রায় হবে তার উপরে কিন্তু এর ভবিষ্যৎ নির্ভর করবে বলে আপনাকে কিন্তু ওইটা করে এবং সই করেই আপনাকে জয়েন করে। অর্থাৎ পরবর্তীকালে স্কুল সার্ভিস কমিশন বা কোর্ট কিন্তু পাকা জায়গায় থাকলো যে আপনাকে তো আগেই এটা বলে দেওয়া হয়েছিল, আপনি কিন্তু ক্লেম করতে পারবেন না। হ্যাঁ, তার মানে এই নয় যে আপনি কোনো রকম আমি এরকম প্রতারিত মানে চাকরি যাওয়ার পরে আমি কোর্ট কোনো ক্ষেত্রে যেতে পারবো না, তা নয়, কিন্তু বিষয়টা আমার দিক থেকে অনেকটা কিন্তু উইক হয়ে থাকবে। এর আগেও কিন্তু একবার কোনো একটা এসএসসির ক্ষেত্রে এরকম একটি কেস ছিল, অনেকের দেখেছিলাম অ্যাপয়েন্টমেন্টের মধ্যে এরকম কিন্তু লেখা ছিল যে নিয়োগটা নির্ভর করবে কিন্তু হাইকোর্টের। তবে তখন এতটাও কোর্ট কাছারির ব্যাপারটা ছিল না, এখন যেমন অনেকটা খুব একদম যেন সবকিছুই কোর্ট হয়, এর ভালো দিক খারাপ দিক দুটো আছে, আমি সেটা নিয়ে আলোচনা করতে আসিনি। তখন এতটাও ছিল না, মিডিয়াও এতটা ছিল না, ফলে এতটা হয়তো ফলাও করে প্রচার হয়নি বিষয়টা। এর আগেও কিন্তু একবার হয়েছে, কিন্তু সে নিয়োগের কোনো সমস্যা হয়নি, সব ঠিকঠাক আছে, তাদের কারোরই কিন্তু কোনো সমস্যায় পড়তে হয়নি। ফলে ঘাবড়ানো বা দুশ্চিন্তার কিছু নেই। আমরা তো এমনিতেও জানি কোর্টের যা রায় আসবে তার উপরে নির্ভর করবে। এবং আমি অনেকবার এটা বলেছি যে আজকে নিয়োগ মিটলেও ঈশ্বর না করুন কোনোভাবে না হলেও ভবিষ্যতেও যে এটা নিয়ে টানা হিসরা আবার চলবে না তার গ্যারান্টি কেউ না। তার মানে এই নয় বলতে পারেন স্যার আপনি কি সেটা চাইছেন? না, আমি চাইছি না, বিশ্বাস করুন একেবারেই চাইছি না। আমি শুধু একটাই চাই, একটা অযোগ্যও চাকরি না পাক, যোগ্য যারা আছেন ফ্রেশার হোক ইন সার্ভিস হোক, তারা শুধুমাত্র আসুক মেধার বলে। কিন্তু আমার চাওয়া বা আপনার চাওয়া হয়তো সব নির্ভর করছে না, যেটা বাস্তব সেটা আমার আপনার চাওয়ার উপর নির্ভর করছে না, আমরা কেউ চাইছি না। কিন্তু যেহেতু কোর্টে, হাইকোর্টে, সুপ্রিম কোর্টে এত মামলা রয়েছে, কবে কোন মামলা যে কোন বিচারপতির বেঞ্চে যাবে, কি তার ভার্ডিক্ট আসবে, কোন কি করতে যে কি করে কি বেরিয়ে আসবে, এটা কিন্তু বলা যাবে না। কেউ ভাবেনি ষোলো সালে নিয়োগের পরে পঁচিশ সালে সেই রকম দিন দেখতে হবে। ফলে ভবিষ্যতে যে কোনো সমস্যা হবেও না সেটা আমরা কিন্তু কেউ নিশ্চিত করে বলতে পারি না। তবে আমরা চাই এইরকম যেন কোনো ক্ষেত্রে আর না হয়, একটা চাকরি পাওয়ার পরে তাদের এরকম সমস্যায় যাতে না পড়তে হয়। তবে হ্যাঁ, শর্ত একটাই, কোনো দুর্নীতিও যেন চাকরিতে না হয়, একটি চোর জোচ্চোর যেন কোনো প্যানেলে না ঢুকতে পারে, সেটাকেও নিশ্চিত করার কিন্তু দরকার। আমি এ বিষয়ে অনেকবার বলেছি। যাই হোক, এই রায়টা এসছে, আপনারা এটা নিয়ে অনেকে ভাবছেন যে তাহলে কি চাকরি পেলে নিশ্চয়তা নেই, না, তেমন কোনো বিষয় নেই। ওটা লেখা থাক বা না থাক, কোর্টের যে রায় হবে সেই অনুযায়ী তো আমাদের নিয়োগ প্রক্রিয়া যাবে, সেটা আমরা বুঝতেই পারছি। দেখা যাক এখন ভবিষ্যৎ কি হয়। আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের প্রস্তুতি কোনো রকম খামতি না রেখে চালিয়ে যান। অনেকেরই আবার তো ইন্টারভিউয়ের ডেট হয়েছে, শুরু হচ্ছে, আমাদের এডুকেশনেরও খুব শিগগিরই হয়তো শুরু হবে। টেনশন না করে আপনাদের প্রস্তুতিটা আপনারা রাখুন। শুভকামনা রইল, ধন্যবাদ।